Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব একটি ফেস ওয়াশের রিভিউ। আজকে তোমাদেরকে যে ফেস ওয়াশটি সম্পর্কে জানাবো সেটা হচ্ছে ডট অ্যান্ড কি স্কিন কেয়ারের vitamin C plus E super bright gel face wash. এই ফেস ওয়াশটা ইউজ করলে আমরা কী কী বেনিফিটস পাবো, কীভাবে ইউজ করব, কোন কোন স্কিনে ইউজ করা যাবে, কোন কোন স্কিনে ইউজ করা যাবে না, এটা সত্যিই কি আমাদের স্কিনে কার্যকরী কোনো প্রোডাক্ট কিনা সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। অ্যান্ড ভিডিওটি দেখার আগে যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে রাখো অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে রাখো, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে তুমি নোটিফিকেশানস পেয়ে যাও। আর ভিডিওটি যদি তোমার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবে না, কমেন্টস করবে অ্যান্ড বেশি বেশি শেয়ার করবে। সো চলো আর কথা না বাড়িয়ে চলে যাই আজকের মূল ভিডিওতে। এটা হচ্ছে ডট অ্যান্ড কি স্কিন কেয়ারের vitamin C plus E super bright gel face wash এবং এখানে যেটা লেখা আছে এখানে হচ্ছে orange extract and niacinamide extract use করা হয়েছে এবং এখানে ট্রিপল ভাইটামিন সি ইউজ করা হয়েছে এবং সালফেট ফ্রি অ্যান্ড এটা ডালনেস অ্যান্ড ট্যানের সাথে ফাইট করতে সাহায্য করে। অ্যান্ড এখানে যেটা বলা আছে এখানে ফর অল স্কিন টাইপস এবং এই প্রোডাক্টটা হচ্ছে হান্ড্রেড এম এল। সো এটা আসে হচ্ছে একটা টিউব প্যাকেজিংয়ের মাধ্যমে এবং এই প্রোডাক্টটা হচ্ছে একটা ফ্লিপ ক্যাপ দেওয়া থাকে এবং এটার কনসিস্টেন্সিটা হচ্ছে জেল বেসড একটা কনসিস্টেন্সি এবং এটার ফ্রেগ্রেন্সটা খুবই সুন্দর একটা ফ্রুটি ফ্রেগ্রেন্স এবং স্কিনের মধ্যে এটা খুবই রিফ্রেশ ফিল করায়। ইনস্ট্যান্ট স্কিনটা অনেক বেশি সুদিং একটা এফেক্ট পায় অ্যান্ড স্কিনটা অনেক বেশি রিফ্রেশড ফিল হয়। এবং এই ফেস ওয়াশটা যেটা করে আমাদের স্কিনটাকে ব্রাইট করার ক্ষেত্রে অনেক ভালো কাজ করে। যাদের ফেসটা রেগুলার বাইরে যাওয়ার কারণে অনেক বেশি কালচে হয়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই, স্কিনের ডার্ক স্পট বা পিগমেন্টেশন আছে, তাদের জন্য হচ্ছে এই ফেস ওয়াশটি অনেক বেশি কার্যকরী। এটা আমাদের ফেস থেকে সমস্ত প্রকার ডার্ট অ্যান্ড ইম্পিউরিটিস দূর করে, বাট ফেসটাকে কোনো ওভার ড্রাই করে না। অনেক ফেস ওয়াশই আছে যেগুলো ইউজ করার পর ফেসটা আরও বেশি ড্রাই ফিল হয়, ক্লিন হয় ঠিকই বাট স্কিনের ড্রাইনেসটা থেকে যায়। এক্ষেত্রে কিন্তু এটা ইউজ করলে স্কিনটা ড্রাই হওয়ার কোনো চান্স নেই। এটা স্কিনের ন্যাচারাল ময়শ্চারটাকে ঠিক রেখে দেন হচ্ছে স্কিনটাকে ক্লিয়ার করে থাকে বা ফ্রেশ করে থাকে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের স্কিনটাতে রেগুলার বেসিসে ইউজ করলে স্কিনটা ব্রাইট করতে সাহায্য করবে অ্যান্ড স্কিনে যাদের ট্যান পড়ে যাচ্ছে স্কিনের ট্যানটাকেও আস্তে আস্তে রিডিউস করতে সাহায্য করবে। এবং এখানে কোনো ক্ষতিকর ইনগ্রিডিয়েন্টস নেই যা আমাদের ত্বকের জন্য ক্ষতি করতে পারে, তাই এটা স্কিনের জন্য কিন্তু খুবই সেফ একটা প্রোডাক্ট। ওভারঅল যারা হচ্ছে স্কিন ব্রাইটেনিং এর জন্য কোনো ফেস ওয়াশ ইউজ করতে চাচ্ছ, একটা ভালো মানের কোনো ফেস ওয়াশ, তারা হচ্ছে এটাকে ডেফিনেটলি ট্রাই করতে পারো। তবে যাদের ফেসটা ড্রাই টু সুপার ড্রাই, অর্থাৎ যাদের ফেস থেকে একদম চামড়া পিল হতে থাকে, তারা হচ্ছে এটা ইউজ করার পর সাথে একটা ভালো মানের ময়শ্চারাইজার অবশ্যই ইউজ করতে ভুলবে না এবং সেটা যেন একটু ভারী টাইপের ময়শ্চারাইজার হয়, কেননা এটা হচ্ছে অয়েলি টু কম্বিনেশন স্কিনের জন্য অনেক পারফেক্টলি কাজ করবে যে কোনো সিজনেই। তবে ময়শ্চারাইজারটা মাস্ট ইউজ করতে হবে যাদের স্কিনটা সুপার ড্রাই। আদারওয়াইজ তোমার স্কিন যদি normal to oily R combination হয়ে থাকে সেক্ষেত্রে এটা কিন্তু তোমার স্কিনের মধ্যে অনেক পারফেক্টলি কাজ করবে।
অ্যান্ড যাদের হচ্ছে ফেসের মধ্যে অ্যালার্জি হয় ভাইটামিন সিতে কিংবা হচ্ছে অরেঞ্জ এক্সট্র্যাক্টে যাদের অ্যালার্জি আছে, তারা এটা ইউজ করা থেকে বিরত থাকবে। অনেক সময় অনেক আপুরা বলে থাকো যে ভিটামিন সি যুক্ত প্রোডাক্টগুলো ইউজ করলে ফেসে অনেক গুঁড়ি গুঁড়ি বাম্পস হয় বা হচ্ছে অ্যালার্জেটিক রিয়াকশন হয়। সো তোমরা আগে প্যাচ টেস্ট করে দেখে নিবে যে তোমাদের স্কিনে কি ভাইটামিন সি যুক্ত প্রোডাক্ট স্যুট করে কিনা। যদি স্যুট করে সেই ক্ষেত্রে তোমরা ইউজ করতে পারো, আর যদি তোমাদের ফেসে কোনো প্রকার ইরিটেট ফিল হয় তাহলে তোমরা সেই প্রোডাক্টটাকে ইউজ করবে না। সো যাদের অ্যালার্জেটিক স্কিন এবং স্পেশালি অরেঞ্জ এক্সট্র্যাক্টে যাদের অ্যালার্জি আছে তারা এটা অ্যাভয়েড করবে। এবং যাদের স্কিনটা হচ্ছে ড্যামেজ, একদম স্কিনে কোনো কিছু ইউজ করা যাচ্ছে না, কোনো কিছু ইউজ করলে ফেসটা অনেক বেশি জ্বলতে থাকে বা চামড়াটা অনেক বেশি পাতলা এবং রেডিশ হয়ে আছে বা ফেসের মধ্যে পুরো ফেস ভর্তি পিম্পল, একদম স্কিন হচ্ছে একদম অনেক বেশি পিম্পলে ভর্তি, তারা এটাকে ইউজ করা থেকে বিরত থাকবে। আদারওয়াইজ তোমার স্কিন যদি normal to oily or combination হয়ে থাকে সেক্ষেত্রে তুমি এটাকে ইউজ করতে পারো। তারপরেও সেফটির জন্য ইউজ করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নিবে। যদি এটা ইউজ করার পরে স্কিনে তোমার কোনো ডিসকমফোর্ট ফিল হয় সেক্ষেত্রে তুমি এটাকে ইউজ করবে না, আর যদি তোমার স্কিন এটা স্যুট করে তাহলে তুমি প্রোডাক্টটাকে ইউজ করতে পারো। এখন চলো জেনে আসা যাক এই ফেস ওয়াশটিকে কীভাবে ইউজ করতে হবে। এই ফেস ওয়াশটি ইউজ করার আগে ফেসটাকে প্রথমে পানি দিয়ে তোমরা ভিজিয়ে নিবে। দেন হাতের মধ্যে পরিমাণ মতো ফেস ওয়াশ নিয়ে এটার সাথে হচ্ছে পানি অ্যাড করবে। দেন হাতে ফোম ক্রিয়েট করে নিবে। ফোম ক্রিয়েট করে দেন হচ্ছে সেটাকে তোমাদের ফেসের মধ্যে মাসাজ করবে টোয়েন্টি টু থার্টি সেকেন্ডস বা হচ্ছে এক মিনিটের মতো। দেন ফেসটাকে ভালোভাবে মাসাজ করার পর ফেসটাকে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবে। ইনস্ট্যান্ট দেখবে স্কিনটা অনেক বেশি ব্রাইট অ্যান্ড গ্লো করবে এবং স্কিনটা অনেক বেশি ময়শ্চারাইজ লাগবে অ্যান্ড স্কিনটা অনেক বেশি সফট ফিল হবে। সো এভাবে তোমরা এটাকে রাতে এবং দিনে দুইবার করে ইউজ করতে পারো বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য। তো হোপফুলি তোমরা বুঝতে পেরেছো এই প্রোডাক্টটা আমাদের স্কিনের জন্য কতটুকু কার্যকরী। সো এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবে, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবে, আর হ্যাঁ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।